হ্যালো ফ্রেন্ডস, তো অনেকদিন পর ছোট্ট একটা মিনি ব্লগ টাইপ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো গুড আফটারনুন, আমার তো লাঞ্চ হয়ে গেছে, অনেক আগেই লাঞ্চ হয়ে গেছে। তো আজকে লাঞ্চটা শেয়ার করা হলো না, প্রায় তো তোমাদের সাথে শেয়ার করি, আজকে মুখেই বলে দিচ্ছি। আজকে খেয়েছি ভাত, আলু পটল, তারপরে পাবদা মাছের ঝোল। তো আলু পটল অনেকদিন পরে খেলাম, কার কার ভালো লাগে বলো আলু পটল? আমার তো ভীষণ, আমার দেখো মাছের ঝোলের সাথেও আলু পটল, আলু মানে পটল আলু দিয়ে ভালো লাগে, এমনি আলু পটলের তরকারি ইয়ে হয়ে যাচ্ছিলাম আমি, ফাম্বল করছিলাম। আলু পটল, ইয়েস, আলু পটলের তরকারিও এমনি ভালো লাগে। তারপরে হলো আর কি চাই, যে পাবদা মাছের যে পাতলা ঝোলটা দারুণ লাগে একদম। দেখো মাছের এই যে পাতলা ঝোল নিয়ে আমার অনেক ব্যাপার, এই পাতলা ঝোল খাবো না, ওর অত স্বাদ হবে না, কিন্তু দেখো পাতলা ঝোলের মধ্যে কিন্তু আলাদা একটা স্বাদের ব্যাপার থাকে, কিন্তু খুব সুন্দর করে যদি করা হয়, স্পেশালি এই যে কি জানি ওই মাছটা, ভেটকি, পাবদা, পার্শে, এদের পাতলা ঝোল খুব ভালো হয়। তো এখন তো মানে দেখো ওয়েদার এই গরম, এই ঠান্ডা, এই বৃষ্টি হচ্ছে, আবার বলছে নিম্নচাপ আসবে, মানে নিম্নচাপ হবে, তারপর নাকি আবার বৃষ্টি হবে। তো যাই হোক, সামনে পরের মাসে আবার পুজো, কি যে হবে। আর মাসের শেষে পুজো, দেখো কি রোদ্দুরটা উঠেছে, ওইদিকে আবার মেঘলা। দাঁড়া দেখো, একদিকে রোদ্দুর, ওই দিকটা আবার মেঘলা। বাবা রোদ্দুরটা যেন একদম। তো যেটা বলছিলাম আর সামনের মাসে আবার পুজো, ভাবো তো চাপের। এইবারে পুজোটা এত মানে বাজে টাইমে পড়েছে, মাসের শেষে। ভাবো মাসের শেষে পুজো হলে কি যে অবস্থা হয়, পুরো আমাদের মাথায় হাত। মাসের শেষে পুজো, পকেটে কত থাকবে কে জানে। তো যাই হোক, পুজো তো আসছে, তো ভালো করে তো কাটাতে হবে পুজো। তো সবাই প্রতি বছর যেমন ভালো করে কাটাই। দেখো আমি একটা মনে করি যে মা তো মাই হয় না, মায়ের আমি যদি পাড়ায় গিয়ে দর্শন করি সেই মাও মা, আমি যদি গিয়ে একটা বড় মণ্ডপে সুরুচি সংঘতে যাই সেই মাও মা। সো মা তো মাই হয়। তো পাড়ায় পাড়ায়ও যদি আমি থাকি তাহলেও দুর্গাপূজা সেলিব্রেট হবে, ওখানেও যদি যাই তাহলেও সেলিব্রেট হবে। এগুলো হলো মানুষের মনের ভক্তি, মনের ব্যাপার, এই হলো ব্যাপার। আমি একটু অর্ডার ফর্ডার দিয়ে এসেছি, মানে পুজোর শপিং যেটা আর কি, এখনও মানে ড্রেসগুলো আসেনি। সেপ্টেম্বরে, এটা কি অগাস্ট মাস চলছে, হ্যাঁ অগাস্ট মাস চলছে, সেপ্টেম্বরে চলে আসবে।
বিকেলেও কিন্তু আমাদের দারুণ, বিকেলে অলরেডি মাসি কিন্তু আগের থেকেই করে রেখেছে পরোটা, বিকেলে পরোটা আর আলু ভাজা। তো ও আসার আগেই ওই যে আরেকজন, ওই সুকন্যা, চেনোই তো তোমরা, মুখও দেখাবে না, কিন্তু রান্নার ব্যাপারে তো তোমরা জানোই ভালো করে। ও হলো কিন্তু, ও এত ভালো রান্না করে, ও কিন্তু রেস্টুরেন্টও খুলতে পারে, এত ভালো রান্না করে। আর কি না কত আইটেম ও জানে, মানে কত কত রেসিপি জানে। তো ও আসার আগেই মাসি, আমাদের মাসি করে দিয়েছে। না, মাসিও আলু ভাজা দারুণই করে। তো পরোটা আলু ভাজা হয়ে গেছে। দেখো, তা কিন্তু মাসি করেছে, বুঝেছো? এই যে মাসি দারুণ করে, মাসি কিন্তু আলু ভাজা দারুণ করে। এই যে আলু ভাজা হয়ে গেছে, পরোটা এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। আবার বিকেলে আবার দেখা। তাহলে বলো, তোমাদের সবার জীবন কেমন চলছে? আরে জীবন মানেই তো প্রবলেম, প্রবলেম, প্রবলেম। জীবনের আরেকটা নামই তো প্রবলেম, তাই না? সবার জীবনে কিছু না কিছু প্রবলেম তো লেগেই আছে। তো আমাদেরও এক্সেপশনাল কিছু না, আপ ডাউন প্রবলেম নিয়ে সব মিশিয়েই তো জীবনটা হয়, তাই না? কিন্তু বাড়িতে যখন কিছু শরীর টরীর খারাপ হয় কারোর, তখন আর কি খারাপ লাগে আর কি। তো রিসেন্টলি আমার দাদার খুব শরীরটা খারাপ গেল। মানে শরীর খারাপ বলতে মানে ওর একটা মানে পায়ে ফোড়া হয়েছিল, সেইটা মানে এত বড় হয়ে গেছিলো, ওটা নিয়েই খুব মানে প্রবলেমে ছিলাম। এইবার এমন বড় হয়ে গেছিলো, কিছু কিছু জায়গায় তো মানে বলছিল অপারেশন করতে হবে এরকম। খুব আমরা মানে চিন্তায় ছিলাম, ভয় পেয়ে গেছিলাম। এইবার তারপরে ফাইনালি ওটাকে, ফোড়াটাকে আর কি ফাটানো হয়েছে, আমাদের সামনেই আছে, ভালো, ওখানে সব হয়ে গেছে। এবার ওই নানা রকম চলছে আর কি, ওটা মানে ড্রেসিং করাতে হয়, ভেতরটা তো একদম ইয়ে হয়ে গেছে না, মানে বিশালই বিশালই বড় ফোড়া হয়ে গেছিলো। মানে তারপরে অনেক ওষুধ খাচ্ছে, আবার ওষুধেও তো আবার সাইড এফেক্ট আছে। তো তারপর এখন ড্রেসিং আজকেও করিয়েছে, আমি দেখালাম না, আর এগুলো দেখাতে আমার ভালো লাগে না, ইভেন ও রেস্ট নিচ্ছে এখন। তাছাড়া এগুলো আমরা দেখাতেও ভালো লাগে না, তাই মুখেই তোমাদের বললাম, মুখেই শেয়ার করলাম। তো এই নানা রকম সমস্যা নিয়েই তো জীবন, এই করেই জীবন চলছে। আজকে তো কত তারিখ? ও, কালকে তো আবার প্রি ইন্ডিপেন্ডেন্স সবাইকে। এই জায়গাটা এরকম আসছে কেন? এই দেখো আয়নার সামনে, আয়নার সামনে বসে আছে।
তো কালকে তো প্রি ইন্ডিপেন্ডেন্স, এখন থেকেই সবাইকে স্বাধীনতা দিবস। সত্যিই কি আমরা স্বাধীন? আমরা কি স্বাধীন এখনো পুরোপুরি হতে পেরেছি? মেন্টালিটি দিক থেকে এখনো অনেকে স্বাধীন হতে পারেনি। এই যে আমরা এত বলি স্বাধীন স্বাধীন, স্বাধীনতা দিবস, সত্যি কি আমরা যেদিন সেদিন স্বাধীন হব, মানুষের মেন্টালিটি, মানুষের থিঙ্কিং স্বাধীন হবে? দেখো না, এখনো তো মেয়েরা সেফ না। এখনো আমাদের দেশে, আমাদের এই পশ্চিমবঙ্গেই ধরো, এই আরজি করে যে ঘটনাটা ঘটলো, তারপরেও কিন্তু এরকম ঘটনা ঘটে গেছে। বড় এক্সাম্পল তো দেখলেই তো কলকাতাতে ওই যে কসবার, হ্যাঁ কসবাই তো, কসবা ল কলেজে যেটা হলো, সেটাই প্রুভ হয়ে যাচ্ছে এখনো মেয়েরা সেফ না। তা কোথায় আমরা স্বাধীন হতে পেরেছি? কি মাসি বলে, আমরা কি স্বাধীন হতে পেরেছি? পারি। দেখেছো, মাসিও কিন্তু বলে দিলে। আরে স্বাধীন তো তখন হব যখন আমাদের মানসিকতা স্বাধীন হবে, তাই না? এখনো মানুষের যে মেন্টালিটি, সেটা যতক্ষণ না স্বাধীন হবে, স্বাধীনভাবে আমরা ভাবতে পারবো, ততক্ষণ আমরা স্বাধীন হবো। দেখো মাসিও কিন্তু বলে দিয়েছে, মাসি আমার সাথে এগ্রি করেছে। তো তাও কালকে স্বাধীনতা দিবস, প্রি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। তো কালকে ভালো একটা দিন, ভালো দিনের অপেক্ষাতেই আমরা সবাই থাকি যে কখন একটা মানে ফেস্টিভ্যাল হোক বা যাই হোক, ছুটির দিন হোক, কখন আসবে সেই দিনটা, সেই দিনটা আমরা, জীবনটা আসলে আজকাল খুবই ইয়ে হয়ে গেছে, মানে মোনোটোনাস, মোনোটোনাস তো অবভিয়াসলি, মানে রেগুলার লাইফ তো ওরকমই হয়। মানে মানুষরা আজকাল মানে কেমন একটা জানি আমরা হয়ে যাচ্ছে, তাই না? রোবটের মতন জীবনটা আর কি, মানে এই সকালে উঠছে, কাজ করছে, এই বাড়ি বাড়ি সমস্যা, আবার মানে এরকম আর কি। মানে জীবনটা উপলব্ধি করা, জীবনটাকে মানে জীবনটাকে এনজয় করার কথাটা বলছি, তো সেটা আমরা আর করতে পারি না, মানে নানা রকমের নানা সমস্যার জন্য। তাই আমি এটা সবসময় বিলিভ করি যে সমস্যা থাকবে, সমস্যা থাকবে, আসবে, যাবে, তার মধ্যে জীবনটাকে উপলব্ধি করার নামই জীবন। চলো, অনেক কথা বললাম, অনেক তোমাদের হয়তো বোরও করলাম। যাই হোক, অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করি না, ভাবলাম একটু ব্লগিং করি, কিছু কথা বলি। আর বিকেলে ওইটা দেখাবো তোমাদের, পরোটার ওটা এখনো বাকি আছে, তো বিকেলে ওটা দেখিয়ে ব্লগটা এন্ড করবো, ওটা একদম লাস্টে দেখিয়ে দেবো। তো চলো, bye, take care, love you all. আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব খুব ভালো থাকো। Pre happy Independence Day. আর ওই পরোটা আর আলু ভাজা দিয়ে ব্লগটা শেষ হবে। চলো, bye, take care, love you.